দেশজুড়ে আবারও রাজনীতির মঞ্চ গরম, রাস্তায় বিক্ষোভ, মঞ্চে স্লোগান, আর ভেতরে ভেতরে চলছে নির্বাচনের হিসাব নিকাশ। এমন এক সময়ে জামাত ইসলামী জানিয়েছে, তারা সমান তালে আন্দোলন ও নির্বাচনী প্রস্তুতি এগিয়ে নিচ্ছে। তাদের দাবির কেন্দ্রে রয়েছে পাঁচ দফা জুলাই সনদের আইন ভিত্তি, পিআর পদ্ধতিতে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত সহ কিছু কাঠামোগত পরিবর্তন। শুধু আন্দোলন নয়, নির্বাচনের ময়দানেও তারা প্রস্তুত হচ্ছে দৃঢ়ভাবে। আঠারো সেপ্টেম্বর রাজনীতিতে কয়েকটি দলের সঙ্গে যৌথ কর্মসূচি পালন করেছে জামাত। বিক্ষোভ সমাবেশ সবই হয়েছে ঐক্যের ডাক নিয়ে। এরপর সেই স্রোত নেমেছে বিভাগীয় শহর, জেলা ও উপজেলা পর্যন্ত। আন্দোলনের পাশাপাশি চলছে ভোটের প্রস্তুতি। দলটি জানিয়েছে, মোট দুশো পঁচানব্বই আসনে প্রাথমিক প্রার্থী ঠিক করা হয়েছে। একে একে মনোনয়ন প্রত্যাশীদের সবুজ সংকেত দেওয়া হচ্ছে মাঠে কাজ শুরু করার জন্য। তবে শর্ত রাখা হয়েছে, পরিস্থিতি পরিবর্তন হলে প্রার্থী বদলানো হতে পারে। জামায়াতের শীর্ষ নেতৃত্ব সাম্প্রতিক আলোচনায় ইঙ্গিত দিয়েছে যে আসন্ন নির্বাচনে জোট গঠনের ক্ষেত্রে তারা ছাড় দিতে প্রস্তুত। দলটির অভ্যন্তরীণ সূত্র বলছে, আসন ভাগাভাগি নিয়ে তাদের মধ্যে কার্পণ্য করার মানসিকতা নেই, বরং রাজনৈতিক সমীকরণ ও কৌশলগত বাস্তবতা বিবেচনা করে তারা নমনীয় অবস্থান গ্রহণ করতে আগ্রহী। জামায়াতের মতে, প্রতিটি আসন দীর্ঘদিন ধরে সাংগঠনিকভাবে প্রস্তুতির মধ্যে রয়েছে। কর্মীরা মাঠ পর্যায়ে কাজ করছে এবং ভোটারদের সঙ্গে যোগাযোগও নিয়মিত রাখা হচ্ছে। তবে তারা এটিও স্বীকার করছে যে এককভাবে নির্বাচনে সাফল্য পাওয়া কঠিন, তাই জোটের অংশীদারদের সঙ্গে সমঝোতা করাই বাস্তবসম্মত পথ। বিশেষজ্ঞদের মতে, জামাতের এই অবস্থান কেবল রাজনৈতিক কৌশল নয়, বরং তাদের দীর্ঘমেয়াদী পরিকল্পনারও প্রতিফলন। দলের নেতারা মনে করেন, নির্বাচনী আসন বন্টন নিয়ে আপোষের মাধ্যমে বৃহত্তর রাজনৈতিক শক্তির সঙ্গে যুক্ত হলে ক্ষমতার ভারসাম্যে তারা কার্যকর ভূমিকা রাখতে পারবে। এমন অবস্থান ইঙ্গিত করছে যে জামাত কেবল নিজস্ব শক্তি প্রদর্শন করতে চাইছে না, বরং কৌশলগতভাবে নিজেদের প্রভাব বিস্তার করতে চাইছে। আসন ভাগাভাগিতে নমনীয়তা দেখিয়ে তারা ভবিষ্যৎ জোট রাজনীতিতে নিজেদের জন্য গুরুত্বপূর্ণ অবস্থান নিশ্চিত করার চেষ্টা করছে। গণমাধ্যমকে দেওয়া মন্তব্যে সিনিয়র নায়েবে আমির জানিয়েছেন, তৃণমূল নেতাকর্মীদের মতামত নিয়েই প্রার্থী নির্বাচন করা হয়েছে। নির্বাচনকে সামনে রেখে জোটের সম্ভাবনা খোলা রাখা হয়েছে, আর আন্দোলনও অব্যাহত থাকবে। তবে সব আসন এখনও নিশ্চিত হয়নি। নির্বাচন কমিশনের সীমানা জটিলতায় দুটি আসন ঝুলে আছে, আবার কৌশলগত কারণে আরও তিনটি আসন অনিশ্চিত রাখা হয়েছে। এক অনলাইন প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। অন্যদিকে প্রার্থীরা ভেতরে ভেতরে ইতিমধ্যেই মাঠে নেমে পড়েছেন। প্রত্যন্ত গ্রাম থেকে শহরের অলিগলি, যেখানেই ভোটারদের দেখা মিলছে সেখানে ধীরে ধীরে জমছে নির্বাচনী আলাপ। সব মিলিয়ে বলা যায়, জামাত ইসলামী একই সঙ্গে দুটি পথ বেছে নিয়েছে। একদিকে তারা দাবি আদায়ের জন্য গুরুত্বপূর্ণ আন্দোলনকে সক্রিয় রেখেছেন। শহর ও গ্রামের স্তরে স্মারক অভিযান, গণ আন্দোলন ও সামাজিক প্রচারণার মাধ্যমে দাবি তুলে ধরা হচ্ছে। অন্যদিকে তারা নির্বাচনী যোগ্যতা বাড়াতে কাঠামোগত প্রস্তুতি গ্রহণ করেছে।
মাঠ স্তরে সংগঠন মজবুত করা, কৌশলগত জোটবদ্ধতা নিয়ে আলোচনা এবং নির্বাচনী প্রযুক্তি ও যোগাযোগ নীতি উন্নয়ন করা হচ্ছে। এই দ্বৈত কৌশল রাজনৈতিক বুদ্ধিমত্তার পরিচয় দিলেও এর সফলতা নির্ভর করবে দলীয় ঐক্য, নেতৃত্বের কৌশল এবং জনসাধারণের প্রতিক্রিয়ার উপর। নির্বাচনী লড়াইতে তাদের কার্যকারিতা নির্ভর করবে রাজনৈতিক মেরুকরণ, প্রতিদ্বন্দ্বীদের কৌশল এবং ভোটারদের প্রাধান্যের পরিবর্তনের উপর। দাবি আদায়ের আন্দোলন যদি জনগণের মধ্যে সম্প্রসারিত হয়, তবে তা ভোটের ময়দানে শক্তি যোগাতে পারে, অন্যথায় এটি বিচ্ছিন্ন চাপে সীমাবদ্ধ থাকতে পারে। তাই এখন দেখার বিষয়, দলটি কিভাবে এই দুই প্রবৃদ্ধিকে সামঞ্জস্য করবে, কোথায় তাদের প্রাধান্য থাকবে এবং শেষ পর্যন্ত ভোটে কী ফল হবে। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, এই যুগ্ম কৌশল বাংলাদেশের ভোট ময়দানে নতুন গতিশীলতা আনতে পারে। দলের কৌশলে যদি প্রচলিত নীতিগত প্রস্তাবনা, অর্থনৈতিক পুনর্বিন্যাস এবং সামাজিক সুরক্ষা সম্পর্কে স্পষ্ট প্রতিশ্রুতি যোগ হয়, তাহলে বিশাল পরিসরে ভোটারদের সমর্থন ঝুঁকে পড়তে পারে। এছাড়া তরুণ ভোটারদের আকর্ষণ, অনলাইন প্রচারণার দক্ষতা ও জনগণের কাছে স্বচ্ছতা বৃদ্ধি হবে নির্ণায়ক। এই সকল উপাদান একত্রে নির্বাচনী ফলাফলকে গুরুত্বপূর্ণভাবে প্রভাবিত করবে। বিশ্লেষকদের মতে গুরুত্বপূর্ণ। রিফাত আরা ইসলাম, Vorer Akash.